আমি যখন সংসার শুরু করেছিলাম তখন ইউটিউব, ফেসবুক বা ইন্টারনেট এত অ্যাভেলেবেল ছিল না, সেই 12-13 বছর আগের ঘটনা। তো তখন আমি খুব পেপার পড়তাম আর সেই সাথে রেগুলার সানন্দা থাকতো বাসায়। তো সানন্দাতে আমি একটা রেমেডি দেখেছিলাম, সেই রেমেডি দেখেই তেল চিটচিটে রান্নাঘরটা এক মিনিটেই পরিষ্কার করে ফেলি সবসময়। আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রোজার দিনের আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভ্লগটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। যেহেতু রোজার দিন বাসার সবাই রোজা থাকে, তো সকালের নাস্তার কোনো ভেজাল থাকে না। তো সকালের সময় হচ্ছে আমি সব কাজগুলো আগে ভাগে গুছিয়ে নিই। এই যে মেশিনে কাপড় দিয়ে মেশিনের টাইমটা সেট করে নিচ্ছি, যদিও এটা অটোমেটিক মেশিন, তারপরও আমি ম্যানুয়ালি একটু সেট করে নিই, এতে করে কাপড় অনেক বেশি ক্লিন হয়। ঈদে যেহেতু বাড়িতে যাব, তো বাড়িতে যাওয়ার আগে হচ্ছে পুরো কিচেনটাকে আমি ডিপ ক্লিন করে নিচ্ছি। আর আমি এই রেমেডিটা প্রায় 10 বছর ধরে ইউজ করি। আমি আগেই বলেছি আমি সানন্দাতে পড়ে এই রেমেডিটা ইউজ করেছি, যদিও এখন নেট দুনিয়ায় এই রেমেডি অনেক ভাইরাল। 2 টেবিল চামচ বেকিং সোডা, সেই সাথে হচ্ছে ভিনেগার। এখানে আমি 3 টেবিল চামচ ভিনেগার দিয়েছি। এটা আপনার ইচ্ছা মতো পরিমাণ দিতে পারেন, কম বেশি হলেও কোনো সমস্যা নেই। বেকিং সোডা আসলে টক জাতীয় জিনিসের সাথে অ্যাক্টিভ হয়, আপনারা ভিনেগার না থাকলে লেবুর রস দিতে পারেন। তো সাথে হচ্ছে আমি লিকুইড ডিটারজেন্ট দিয়ে দিয়েছি, চাইলে ভিম লিকুইড দিতে পারেন। আমার হাতের কাছে ভিম লিকুইড ছিল না, তাই আমি লিকুইড ডিটারজেন্ট দিয়েই কাজটা সেরে নিচ্ছি। তো সব একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই রেমেডিটা আমার বানানো একদম শেষ হয়ে গিয়েছে। তো আমি ইউজের সুবিধার জন্য একটা পানির বোতলে একটা ফানেলের সাহায্যে এটাকে ঢেলে নিচ্ছি, যাতে করে পরে উপর একটা স্প্রে লাগিয়ে আমি ইজিলি ইউজ করতে পারি। রেমেডিটা বানানো শেষ হয়ে গিয়েছে, দেখে এখন অল্প মনে হলেও এখানে আমি কিছু পানি অ্যাড করব। প্রায় আমি যে পরিমাণে রেমেডি তৈরি করেছি এটার জন্য আমি 1 কাপের মতো পানি অ্যাড করেছি, আর পানি অবশ্যই অ্যাড করবেন। তো বোতলের মুখের সাথে এখন স্প্রেটা অ্যাড করে নিচ্ছি, আর এই স্প্রেটা মোটামুটি সব বোতলের মুখের সাথে অ্যাড হয়ে যায়। তো এখানে আমি একটা তেল চিটচিটে বক্স নিয়েছি। সাধারণত বক্সের মুখগুলো আমি এত ময়লা করি না, যেহেতু আপনাদের সাথে ভিডিও শেয়ার করব তাই একটু লেট করে এটা ক্লিন করে নিচ্ছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে এই রেমেডিটা কতটা কাজের আর কতটা হেল্পফুল। তো বক্সের মুখের উপর আমি স্প্রে করে কিছুক্ষণ রেখে দেব। তো এর ফাঁকে হচ্ছে আমি টাইলসে, জানালার গ্রিলে, জানালার গ্লাসে এই রেমেডিটা ইউজ করে নিচ্ছি স্প্রে বোতলের সাহায্যে। স্প্রে বোতল ছাড়াও আপনারা ইউজ করতে পারেন, তবে এরকম স্প্রে দিয়ে করলে হয় কি সব জায়গায় ছড়িয়ে যায়, কাজটা ইজি হয় আপনাদের জন্য।
আসলে এই জিনিসগুলো আমাদের গৃহিণীদের জন্য অনেক হেল্পফুল। তো মিনিট পাঁচেক পরে আমি একটা নরম পাতলা কাপড় দিয়ে বক্সটা ক্লিন করে নিচ্ছি। দেখেন চোখের সামনেই কতটা সুন্দরভাবে তেল চিটচিটে দাগগুলো এক নিমেষে পরিষ্কার হয়ে গেল। আমি কিন্তু আর কিছুই ইউজ করিনি, শুধুমাত্র স্প্রেটা দিয়ে একটু মোছা দিয়ে নিয়েছি। কতটা সহজে পরিষ্কার হয়ে গিয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি যখন এই ভিডিওটা করেছিলাম তখন কিন্তু আমি আমার বাসায় ছিলাম, আর ভয়েস ওভার দিচ্ছি হচ্ছে চাঁদপুরে আমার বাবার বাড়িতে এসে। তো যেহেতু আমার সব ইনস্ট্রুমেন্ট বা সব কিছু সাথে করে নিয়ে আসিনি, ভয়েসটা আনতে ভুলে গিয়েছি, তো এই কারণে ভয়েসটা একটু সাউন্ড হতে পারে বা আশেপাশে শব্দ শোনা যেতে পারে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এরপরে আমি জানালার গ্রিলটাও পরিষ্কার করে নিচ্ছি সেই নরম কাপড়টা দিয়ে। তো দেখে আসলে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে সত্যি বলবো এটা খুবই ভালো কাজ করে। একদম খুব সহজেই অনেক দিনের পুরনো দাগ কিন্তু খুব সহজেই এই রেমেডিটা ইউজ করে ক্লিন করা যায়। আর এই রেমেডিটা সব কিছু কিন্তু মোটামুটি সবার বাসায় থাকে, বেকিং সোডা, ভিনেগার সবাই মোটামুটি আমরা বাসায় রাখি, আর সেই সাথে ডিটারজেন্ট পাউডার বা ভিম লিকুইড তো থাকেই। যারা এখনও এটা ব্যবহার করেননি প্লিজ একবার হলেও ব্যবহার করবেন, একদম প্রেমে পড়ে যাবেন এই রেমেডিটার। তো এখন আমি দেয়ালের যে টাইলসটা আছে সেই টাইলসটাও ক্লিন করে নিচ্ছি। আর দেখেন আঙ্গুল দিয়ে দেখাচ্ছি যে একটুও ময়লা নাই বা তেল চিটচিটে হয়ে নেই। আর চুলার পিছনের জায়গাটাও আপনাদেরকে দেখাচ্ছি কতটা সহজে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি কিন্তু কিচেন কখনোই এত ময়লা করে বা এত দেরি করে ক্লিন করি না, মাসে অন্তত দুইবার আমি ডিপ ক্লিন করি। তো যেহেতু আপনাদের সাথে ভিডিও শেয়ার করব সেজন্য একটু আপনাদেরকে বোঝানোর স্বার্থে বেশি করে ময়লা করে তারপরে ক্লিন করে নিচ্ছি, যে বেশি ময়লা হলেও এটা এই রেমেডিটা ইউজ করলে খুব ইজিলি ক্লিন হয়ে যায়। আর যেহেতু এখন রোজার মাস, রেগুলার ভাজা পড়া হচ্ছে, কিচেনটা খুব দ্রুতই ময়লা হচ্ছে, সেজন্য এই ভিডিও করার ঠিক 2 দিন পরেই আমি চাঁদপুরে চলে এসেছিলাম। তো চাঁদপুর যেহেতু চলে আসবো এই জন্য একদম ভালো করে ডিপ ক্লিন করে তারপরে এসেছি। এই রেমেডি ইউজ করে যে আপনি শুধু কিচেন ক্লিন করতে পারবেন তা না, কিচেনের যে সুইচ বা বাসার যে সুইচগুলো আছে সেটাও কিন্তু আমি এই রেমেডি ইউজ করে ক্লিন করি। তবে মেক শিওর করবেন অবশ্যই সুইচগুলো অফ থাকতে হবে, তারপরে স্প্রেটা করে ক্লিন করে নেবেন বা মুছে নেবেন। ভিডিওতে আমার কাজ দেখে আশা করি বুঝতে পারছেন কতটা ইজিলি সুইচ বোর্ডগুলোও এভাবে ক্লিন করা যায়। যতটুকু এক্সট্রা দাগ ছিল সেটা তো উঠে গিয়েছে, আর এখন যে দাগটা দেখতে পাচ্ছেন এটা আসলে দাগ না, এটা হচ্ছে রং করার সময় রং লেগে গিয়েছিল সুইচে। কিচেন ক্লিন করা হয়ে গিয়েছে, আর পুরো বাসার সুইচটাও কিন্তু আমি ক্লিন করে ফেলেছি। সব তো আর এক ভিডিওতে দেখানো পসিবল না, আর এত লম্বা ভিডিও আপনাদের দেখতেও ভালো লাগবে না, তাই সব কিছু দেখাইনি, কিছু স্কিপ করে গিয়েছি। আর এখন হচ্ছে আমি যে ভাজা পোড়ার তেলটা আছে ওইটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছিলাম।
অনেক তো ঘরের কাজ করলাম, চলে আসি রান্না বান্নায়। আজকে চিকেন ফ্রাই করবো বাচ্চাদের জন্য। তো আমি আমার স্টাইলে যেভাবে চিকেন ফ্রাই করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চিকেনের টুকরোগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। সেই সাথে 1 চা চামচ করে আদা রসুন পেস্ট দিয়েছি, হাফ চা চামচ আমি জিরার গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি আর 1 চা চামচ সয়া সস দিয়েছি। সব কিছু একসাথে দিয়ে মেখে আমি চুলার জালটা অন করে দিয়েছি। আমি কোনো রকম কোনো পানি অ্যাড করিনি, চিকেন থেকে অনেক বেশি পানি বের হবে। আর এভাবে আমি চিকেনটা সেদ্ধ করে নেব। চিকেন ফ্রাইয়ের সাথে আমি একটু ফ্রাইড রাইস করব। তো ফ্রাইড রাইসের জন্য এখানে আমি চাল একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি দুইটা ডিম ফেটিয়ে নিব। অল্প একটু লবণ দিয়েছি ডিমের সাথে। ডিমটা ফাটানো হয়ে গেলে ডিমটাকে আমি একটু ঝোড়া ঝোড়া করে ভাজি করে নেব ফ্রাইড রাইসের জন্য। ডিমের ঝোড়াটা করা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। আর সেই একই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু নরম করে নিতে হবে। পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পরে এখানে আমি হাফ চা চামচ করে আদা রসুন পেস্ট দিয়েছি। চাইলে আদা রসুন কুচিও দেওয়া যায়, তো আমার কাছে পেস্ট ছিল, আমি পেস্ট দিয়ে দিয়েছি। তো পেস্ট দেওয়ার পরে হচ্ছে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি আগে থেকে কিছু সবজি কেটে রেখেছিলাম, সেই সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি দিতে পারেন, তবে কালারফুল সবজি দিলে বেশি ভালো লাগে। এই জন্য এখানে আমি ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম আর গাজর অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে সবজিগুলোকে একটু বয়েল করে নেব। সবজিগুলো একটু নরম হয়ে যাওয়ার পরে এখানে আমি 1 চা চামচ করে কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করেছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এ পর্যায়ে লবণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু সয়া সসে লবণ থাকে, এই জন্য লবণটা একটু কম করে দিতে হবে, পরে লাগলে দেখিয়ে দেওয়া যাবে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ করে টমেটো সস ও চিলি সস। চাইলে ফিশ সস দেওয়া যায়, ফিশ সস দিলে টেস্ট আরও ভালো আসবে। তো আমার কাছে ফিশ সস ছিল না, তাই আমি দেইনি। সসটা অ্যাড করার পরে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। সস দেওয়ার পরে আমি 3-4টা কাঁচামরিচ আস্ত ফালি করে দিয়ে দিয়েছিলাম। এরপরে হচ্ছে যে রাইসটা সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি।
ডিমের ঝুড়িগুলো তুলে রেখেছিলাম, সেই ডিমের ঝুড়িটাও এখন দিয়ে সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। নামানোর আগে এখানে আমি ফ্লেভারের জন্য 2 চা চামচ ঘি অ্যাড করে নিচ্ছি। এটা একেবারেই অপশনাল, না চাইলে না দেবেন, তবে দিলে টেস্টটা ভালো আসে আর সেই সাথে শাহি একটা ফ্লেভার আসে, ভালো লাগে খেতে। সারাদিন রোজা রাখার পরে ইফতারের টেবিলে ঘরে তৈরি এরকম একটা ফ্রাইড রাইস কিন্তু খুবই হেলদি আর হাইজেনিক একটা খাবার। আর সেই সাথে বাচ্চাদের জন্য তো খুবই পছন্দের আর মুখরোচক খাবার এই ফ্রাইড রাইস, বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো অবশ্যই বাসায় তৈরি করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। যে চিকেনটা আমি বয়েল করে রেখেছিলাম সেই চিকেনটাতে এখানে আমি হাফ কাপের মতো ময়দা দিয়েছি। ময়দা দিয়ে এভাবে জাস্ট মাখিয়ে কোট করে নিচ্ছি। একদম ঘরোয়া উপায়ে বা ঘরোয়া স্টাইলে আমি এইভাবে চিকেন ফ্রাই করে থাকি আর এটা বাচ্চারা খুবই পছন্দ করে, আমার তো খুবই ভালো লাগে। আর যেহেতু আগে থেকে বয়েল করা থাকে, পরে তেলে ভাজার সময় আর টেনশন থাকে না যে ভিতরে সিদ্ধ হয়েছে কি না। তো প্রত্যেকটা চিকেন আমি এভাবে কোট করে নিয়েছি আর এখন ডুবো তেলে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এভাবে আমি তেল থেকে চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি একটা টিস্যু পেপারের উপরে, যাতে করে এক্সট্রা তেলটা সোক করে ফেলে টিস্যু পেপারটা। আমার সবগুলো চিকেন ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে অল্প কয়েকটা চিকেন আমি একটু গ্রেভি গ্রেভি করব। তো এই কারণে এখানে আমি টমেটো সস, চিলি সস আর সয়া সস দিয়েছি 1 চা চামচ করে, অল্প একটু পানি, একটু চিনি, লবণ অ্যাড করে একটা গ্রেভি তৈরি করেছি। আর এই গ্রেভিতে হচ্ছে আমি 3 পিস চিকেন ফ্রাই অ্যাড করে নিয়েছি। এটাকে একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিয়েছি। এই ছিল আজকে আমাদের ইফতার। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।